Typing মেথড বা লেখালেখির পদ্ধতি দেখব। তো আমরা দেখতে পাচ্ছি যে সাদা একটা স্ক্রিন, যেটাকে এমএস ওয়ার্ডের ভাষায় টেক্সট এরিয়া বলা হয়। তো এখানে আমি লেখা শুরু করলাম। প্রথমে লিখব I am a boy. তো আমরা লেখা শুরু করলে প্রথম অক্ষরটা বড় এবং তারপরে ছোট অক্ষরে লিখি, এটাকে বলা হয় সেন্টেন্স কেস। তো এর জন্য আমরা শিফট প্রেস করে লিখলে সেই লেখাটা বড় হবে। এর জন্য শিফট I, আমরা দেখতে পাচ্ছি যে আইটা ক্যাপিটাল লেটারে হলো, I am a boy. এরপরে যদি আমি সবগুলো ক্যাপিটাল লেটার বা বড় করে লিখতে চাই তাহলে কিবোর্ড থেকে ক্যাপস লক অন করতে হবে। তো এর জন্য ক্যাপস লকে একটা প্রেস করলে ক্যাপস লক ওপেন হলো। তো এরপরে we are Bangladeshi, তো এখানে সবগুলোই বড় অক্ষরে হলো। আবার যদি আমরা স্মল লেটার বা ছোট অক্ষরে লিখতে চাই তাহলে ক্যাপস লকটাকে আবার প্রেস করতে হবে। তো এখন দেখতে পাচ্ছি যে সবগুলোই ছোট অক্ষরে লেখা হচ্ছে। তো আবার লিখবো আমরা this is okay. তো আমরা দেখলাম কি করে সেন্টেন্স কেসে স্মল লেটার এবং ক্যাপিটাল লেটারে লেখা যায়। তো এরপরে আমরা যেটা দেখব,
আচ্ছা, এক্সকিউজ মি, আমি এখানে জানতে চাচ্ছিলাম যে এই যে দিস কথাটি লিখেছেন, এটা সবগুলো তো স্মল স্মল লেটার হওয়ার কথা ছিল, তাই না? এখানে দিটা আবার বড় হাতের হয়ে গেল কিভাবে?
ও এটা কম্পিউটারে আমরা এমএস ওয়ার্ডের আন্ডারে যদি এডিটে গিয়ে আমরা এটা সরি টুলবারে একটা অপশান অন করতে হয় যে সবগুলো ক্যাপস লেটার অথবা স্মল লেটার অথবা সেন্টেন্স কেসে। তো বাই ডিফল্ট ওখানে সেন্টেন্স কেসে করে দেওয়া আছে, তো এ কারণে এটার প্রথম অক্ষরটা বড় অক্ষর হলো।
ও আচ্ছা,
তো এখানে নিজে নিজে নিচ্ছে, হ্যাঁ বাই ডিফল্ট সেট করা আছে।
ও আচ্ছা, বাই ডিফল্ট সেট করা আছে আগে থেকে। ও আচ্ছা।
তো আমরা এবার দেখব যে কি করে একটা নতুন প্যারা বা নতুন লাইনে লেখা শুরু করা যায়। তো প্যারা তৈরি করতে আমরা সাধারণত ইন্টার কিটা ইউজ করব। তো ইন্টার দিলে আমরা দেখতে পাচ্ছি যে কারসারটা নিচের লাইনে চলে গেল। এখানে আমরা আবার লিখতে পারি যেমন this is finished. তো এখানে আমরা দেখলাম কি করে স্মল লেটার, ক্যাপিটাল লেটার এবং সেন্টেন্স কেসে লেখা যায় এবং প্যারাগ্রাফ তৈরি করা যায়।